হাসিনা যে ক্ষমতায় বসে আছেন নির্বাচন ছাড়াই জনগণের ভোট ছাড়াই এবং তিনি যে বেমালুম ভুলেই গেছেন যে জনগণের ভোটে নির্বাচিত হয়ে আসতে হয় কেউ ক্ষমতায় বসিয়ে দেয় না এটা কেন হয়েছে আওয়ামী লীগ হাসিনা সরকার যেভাবে পুলিশকে করে আইন শৃঙ্খলা সহ পুলিশকে যেভাবে ব্যবহার করে নিজেদের দলীয় লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করে বিরোধী দলের রাজনীতি বিরোধী দলের আন্দোলনকে দমন করেছে তার মধ্য দিয়েই তো তিনি ক্ষমতায় আছেন সুতরাং নতুন করে এই ভয় দেখানোর তো কিছু নাই যে আমেরিকায় যেভাবে দমন করা হয় বাংলাদেশের পুলিশের হাতে বাংলাদেশের র্যাবের হাতে কত মানুষ মারা গেছে সরাসরি গুলিতে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করে কত মানুষকে তারা হত্যা করেছে সেই হিসাব আমরা জানি না শেখ হাসিনা হঠাৎ করে তার সরকারের উৎখাতের প্রসঙ্গে কথা বলতে শুরু করেছেন কিন্তু কেন কয়েকদিন আগে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভায় তিনি প্রথম এই প্রসঙ্গে একটা মন্তব্য করেছিলেন সেদিন তিনি বলেছিলেন অতি ডান মিলে ঐক্য হয়েছে এবং তারা সবাই মিলে তার সরকারকে উৎখাতে ষড়যন্ত্র করছে পাশাপাশি তিনি আন্তর্জাতিক ষড়যন্ত্রের ইঙ্গিত করেছিলেন এবং আমেরিকার গণতন্ত্র মানবাধিকার নিয়ে প্রশ্ন তুলেছিলেন ইসরায়েল ফিলিস্তিন ইস্যুতে ফিলিস্তিনের পক্ষে অবস্থান দেখিয়ে জনগণের সে ব্যথি আদায়ের চেষ্টা করেছেন এবং আমেরিকাকে ইসরায়েলের সাথে ট্যাগ করে আমেরিকা সমালোচনা করেছেন আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোতে ফিলিস্তিনের পক্ষে যে আন্দোলনগুলো হচ্ছে সেগুলো সে দেশের সরকার যেভাবে দমন করছে তার সমালোচনা করেছেন এবং এই সমালোচনাটাও খুবই স্বাভাবিক কারণ কয়েকদিন আগেই আমেরিকার বার্ষিক মানবাধিকার রিপোর্টে তার সরকার অর্থাৎ হাসিনা সরকারের তথাকথিত গণতান্ত্রিক মানবাধিকারকে নগ্নভাবে ভাবে যে উপস্থাপন করা হয়েছে তারপর এই সমালোচনা করাটা স্বাভাবিক একদিন পরেই প্রধানমন্ত্রী সফর নিয়ে প্রধানমন্ত্রী যখন কোনো দেশে যান সেখান থেকে ফিরে আসবার পরে তিনি একটা সংবাদ সম্মেলন করেন এটা একটা রীতিতে পরিণত হয়েছে এবং সেই সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রীর গুড বুকে থাকা তথাকথিত সাংবাদিক এবং সম্পাদকেরাই অংশ নেন তারা তো সমাদের ফাঁকে ফাঁকে একটা দুটো প্রশ্ন করেন এবং এই সংবাদ সম্মেলনেও একদিন আগে প্রধানমন্ত্রী সেই মন্তব্য নিয়ে একজন সাংবাদিক প্রশ্ন করেছেন এবং প্রধানমন্ত্রী একই রকম উত্তর দিয়েছেন এবার তিনি মন্তব্য করেছেন বামেরা যারা এতদিন আওয়ামী লীগের পক্ষে ছিল তার পক্ষে ছিল তারা এখন নব্বই ডিগ্রি ঘুরে গেছে এবং তার সরকারের বিরুদ্ধে আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলতে শুরু করেছে এবং শুধু তাই না ডানদের সাথে সাথে মিলে মিলে অতি এখন এই বামরা হাসিনা সরকারের উৎখাতের ষড়যন্ত্র করেছে মন্তব্য একদিন আগে তিনি যেটা করেছিলেন আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী সংসদের সভায় কিন্তু এখানে তিনি আবার একটা প্রশ্ন তুলেছেন আমাকে যদি উৎখাত করেন তাহলে সেখানে কাকে বসাবেন প্রধানমন্ত্রী সম্ভবত ভুলে গেছেন যে প্রধানমন্ত্রী হতে হলে ক্ষমতায় বসতে হলে জনগণের ভোটের প্রয়োজন হয় জনগণের ম্যান্ডেটের প্রয়োজন হয় অবশ্য তারই ভুলে যাওয়াটা অস্বাভাবিক না কারণ দুই সালের পর থেকে এখন পর্যন্ত দশ বছরের বেশি সময় ধরে জনগণের ভোট ছাড়া দুই হাজার চোদ্দ আঠারো দুই হাজার চব্বিশ সালে তিনি যেভাবে ক্ষমতায় বসেছেন তাতে জনগণের ভোটের যে কোনো প্রয়োজন আছে এটা তিনি মনে করবেন না এটাই খুব স্বাভাবিক এ কারণে তিনি প্রশ্ন তুলেছেন আমাকে সরিয়ে কাকে বসাবেন কারণ ক্ষমতায় জনগণ বসায় জনগণ ভোট দিয়ে ক্ষমতায় বসায় নির্বাচন ব্যবস্থাটাই তার সরকার এই দেশ থেকে ধ্বংস করছে কিন্তু আমাকে সরিয়ে দেবার পর কাকে বসাবেন আমার সাকসেসর কে হবে তাতে মনে হচ্ছে তিনি অনেকটা ধরে নিয়েছেন যে তার সরকারকে উৎখাত করা হচ্ছে অর্থাৎ তার পতন হচ্ছে এবং নতুন কেউ ক্ষমতায় আসছে প্রধানমন্ত্রী কেন এমনটা মনে করছে নির্বাচনের পর থেকে আমরা কয়েক মাস সরকারকে এবং সরকার প্রধান হিসেবে প্রধানমন্ত্রীকে বেশ নির্ভর দেখেছি। এবং পশ্চিমা বিশ্বের সাথে এক ধরনের আপোষ হয়ে গেছে তাদেরকে করে ফেলেছে তার সরকার এই ধরনের বার্তা তো খোঁজ সরকারের দেওয়া হয়েছে সরকারি দলের সাধারণ সম্পাদক তো কোনো ধরনের রাগঢাক ছাড়াই এই কথা বারবার বলে গেছেন কিন্তু এখন কি এমন হলো যে হঠাৎ করেই আমেরিকার বিরুদ্ধে এত বিষদগার করতে শুরু করলেন প্রধানমন্ত্রী আমেরিকাই বা এর মধ্যেই তাদের বার্ষিক মানবাধিকার রিপোর্টে এত নগ্নভাবে হাসিনা সরকারকে উপস্থাপন কেন করলো এবং সুর কেন বদলে গেল খোদ প্রধানমন্ত্রীর এই আলোচনায় যাবার আগে আর কয়েকটা বিষয় নিয়ে একটি কথা বলা দরকার এই সংবাদ সম্মেলনে প্রধানমন্ত্রী একটা মন্তব্য করেছেন তারেক রহমান সম্পর্কে তিনি প্রশ্ন তুলেছেন তিনি কেন বিদেশে থেকে বিদেশে পালিয়ে থেকে তিনি আন্দোলনের নির্দেশনা দেন একটা দল তিনি চালাচ্ছেন বাংলাদেশের সর্ববৃহৎ বিরোধী দল রাজপথের সবচেয়ে বড় বিরোধী দল তিনি কেন দেশে আসা সাহস করছেন না এবং তিনি নিজে অর্থাৎ শেখ হাসিনা নিজে কিভাবে সাহস করে দেশে এসেছিলেন এবং তারপর তিনি কিভাবে বাংলাদেশের রাজনীতিতে প্রাসঙ্গিক হয়ে উঠলেন সেই কথাগুলো তিনি বলবার চেষ্টা করেছেন আর তিনি বিরোধী দলকে একটা থ্রেট করেছেন তিনি বলেছেন আমেরিকাতে যেভাবে আন্দোলন দমন করছে পুলিশ এই ধরনের নির্দেশনা তিনি তার দেশের পুলিশ দেবেন বিরোধী দলের আন্দোলন দমন করবার জন্য এবং তিনি সাংবাদিকদের কাছে বলেছেন যে সাংবাদিকরা তাকে সমর্থন করবেন এই ব্যাপারে সেইখানে যে সাংবাদিকরা ছিলেন তারা তো অবশ্যই আন্দোলন দমন করছে বিশ্ববিদ্যালয়গুলোতে আমাদের দেশে পুলিশ এর চেয়েও আরো কঠোর প্রত্যেকটা বিরোধী দলের আন্দোলন কি দমন করে আসছে না গত দশ বছর বেশি সময় ধরে শেখ হাসিনা যে ক্ষমতায় বসে আছেন নির্বাচন ছাড়াই জনগণের ভোট ছাড়াই এবং তিনি যে বেমালুম ভুলেই গেছেন যে জনগণের ভোটেই নির্বাচিত হয়ে আসতে হয় কেউ ক্ষমতায় বসিয়ে দেয় না এটা কেন হয়েছে আওয়ামী লীগ হাসিনা সরকার যেভাবে পুলিশকে ব্যবহার করে অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ পুলিশকে যেভাবে ব্যবহার করে নিজেদের দলীয় লাঠিয়াল বাহিনী হিসেবে ব্যবহার করে বিরোধী দলের রাজনীতি বিরোধী দলের আন্দোলনকে দমন করেছে তার মধ্য দিয়েই তো তিনি ক্ষমতায় আছেন সুতরাং নতুন করে এই ভয় দেখানোর তো কিছু নাই যে আমেরিকায় যেভাবে দমন করা হয় বাংলাদেশের পুলিশের হাতে বাংলাদেশের র্যাবের হাতে কত মানুষ মারা গেছে সরাসরি গুলিতে পয়েন্ট ব্ল্যাঙ্ক থেকে গুলি করে কত মানুষকে তারা হত্যা করেছে সেই হিসাবকে আমরা জানি না আমেরিকার পুলিশ কয়জনকে গুলি করে হত্যা করেছে। এবং সেখানে যদি কোনো ঘটনা ঘটে তার বিচার কত দ্রুততার সাথে হয় সেই কি আমরা জানি না অথচ প্রধানমন্ত্রী আমেরিকার পুলিশের সমালোচনা করছেন এবং সেভাবে আন্দোলন দমনের নির্দেশ দেবেন আপনি দেন আপনি সেইভাবে আন্দোলন দমনের নির্দেশ দেন যাতে পুলিশ সরাসরি গুলি করে মানুষকে হত্যা না করে মিছিল সরাসরি গুলি যাতে না চালায় আমরা দেখেছি নির্বাচনের আগে সরাসরি গুলি করে মানুষকে হত্যা করা হয়েছে তার ভিডিও ফুটেজ গুলো সামাজিক যোগাযোগ মাধ্যম কেন মূলধারা গণমাধ্যমে উঠে এসছে সরাসরি পুলিশ গুলি করে মানুষ হত্যা করছে আমেরিকায় আপনি গ্রেফতার করতে দেখছেন আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীকে গ্রেফতার করতে দেখছেন আপনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে গ্রেফতার করতে দেখছেন বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে বিরোধী দলের কোনো ছাত্র শুধু বিরোধী দল না সরকারি দলের বিরুদ্ধে কথা বলে এরকম কোন ছাত্র বিশ্ববিদ্যালয়গুলোতে অবস্থান করতে পারবে আর আমেরিকার বিশ্ববিদ্যালয়গুলোতে আন্দোলন চলছে সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে সরকারের বিরুদ্ধে আপনি আমেরিকার সাথে তুলনা করছেন মূল বিষয় সেটা না আপনি বুঝতে পাচ্ছেন আমেরিকাকে খুব বেশি দিন ম্যানেজ করে রাখা সম্ভব হচ্ছে না এবং নির্বাচনের আগে আমেরিকা আপনা সরকার বিরুদ্ধে যে অবস্থানে ছিল তারা সত্যিকার অর্থে অবস্থান পরিবর্তন করেনি নির্বাচনের পরেও আপনার সরকারকে স্বীকৃতি দেয়নি আপনি যে নির্বাচনের মধ্য দিয়ে আছেন যে নির্বাচনকে আপনি বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে নির্বাচন বিভিন্ন সময় ঘোষণা করেছেন এই সংবাদ একই কথা বলেছেন দুই সালে সাতই জানুয়ারি নির্বাচন নাকি বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে ভালো নির্বাচন এই নির্বাচনকে আমেরিকা সমর্থন দেয়নি এটা অবাধ সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচন হয়নি এই কথা নির্বাচনের পরে স্বয়ং আমেরিকার রাষ্ট্রদূত পিটার হাসো বলেছেন বাংলাদেশে দাঁড়িয়ে সাংবাদিকদের সামনে সুতরাং আমেরিকা তার অবস্থান থেকে সরে যায়নি এবং আপনি আমেরিকাকে ম্যানেজ করে রাখতে পারছেন না এবং তার আরও বিভিন্ন কারণ আছে কারণ আপনি ভারতকে দিয়ে পশ্চিমা বিশ্বকে ম্যানেজ করে রাখার যে টেকটিকটা হাতে নিয়েছিলেন সেটা খুব একটা কাজ করছে না আবার আপনি চিনের সাথে যে সখ্যতা গড়ে তুলেছেন সেটাও আপনাকে আমেরিকার খুব কাছাকাছি ঘেষতে দেবে না আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি এই কথাটা এর আগে বেশ কয়েকবার বলেছি সামনে যে নির্বাচনটা আছে মার্কিন যুক্তরাষ্ট্রে সেখানে ডেমোক্র্যাট প্রার্থী হিসেবে জো বাইডেনকে গণতন্ত্রের পক্ষে মানবাধিকারের পক্ষে অবস্থান দেখাতে হবে এবং এই কারণে কিন্তু ইসরায়েলের নেতানিয়াহু সরকারও বিপদে পড়েছে সম্ভবত নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে গ্রেফতারি পরোয়ানাও জারি হচ্ছে এবং আমেরিকা সেটা ঠেকানোর খুব একটা উদ্যোগ দিচ্ছে না কারণ তার নিজের দেশে ভোট আছে এবং সে দেশেও ইসরায়েলের বিরুদ্ধে সেন্টিমেন্ট যেভাবে গ্রো করছে তাতে ইসরায়েলের পক্ষেও আমেরিকাকে খুব মেপে পদক্ষেপ নিতে হচ্ছে প্রকাশ্যে আমেরিকা ইসরায়েলের পক্ষে সেভাবে অবস্থান নিতে পারছে না আগে তারা যেভাবে অবস্থান নিত ফলে আপনি তলে তলে আর আমেরিকাকে ম্যানেজ করে রাখতে পারবেন না নির্বাচনের আগে নভেম্বরে আমেরিকা নির্বাচনের আগে সে আপনার বিরুদ্ধে স্টেপ নেবে যেভাবে মানবাধিকার রিপোর্টে আপনার সরকারকে নগ্নভাবে উপস্থাপন করা হয়েছে একইভাবে সামনের দিনগুলোতে আরো কঠিন কোন স্টেপ আমেরিকা আপনার বিরুদ্ধে নিতে পারে সেই ধারণাটা আপনি করছেন এবং আপনি যেহেতু সরকারে আছেন আপনার কাছে নানান ইনফরমেশন পাবার সোর্স আছে সুতরাং আপনি সম্ভবত জানেন যে আপনার সরকারকে এইভাবে অগণতান্ত্রিক ভাবে খুব বেশি দিন ক্ষমতায় টিকে থাকতে দেবে না গণতান্ত্রিক বিশ্ব এই কারণে আপনি আন্তর্জাতিক ষড়যন্ত্রের কথা বলছেন পাশাপাশি আন্তর্জাতিক বিশ্ব যখন গণতন্ত্রের পক্ষে অবস্থান নেবে কঠোরভাবে অবস্থান নেবে যেটা আমরা দেখেছি নির্বাচনের আগে তখন দেশে যে বিরোধী দলগুলো রয়েছে যেখানে আপনি মনে করছেন বাম ডান অতি বাম অতি ডান মধ্যপন্থী সবাই এক হয়ে গেছে আপনার সরকার বিরুদ্ধে অর্থাৎ দেশের পঁচানব্বই ভাগ জনগণের প্রতিনিধিত্ব যারা করে তারা সবাই এক হয়ে গেছে আপনার সরকারের বিরুদ্ধে তখন আপনি ভয় পাচ্ছেন যে আপনাকে হয়তোবা উৎখাত করার জন্যই সবাই একত্রিত হচ্ছে কিন্তু শব্দটা উৎখাত হবে না শব্দটা হবে পতন এভাবে জোর করে ক্ষমতায় খুব বেশি দিন টিকে থাকতে পারবেন না অন্তত এই দফায় সালে করে টিকে গেছেন আঠারোতেও টিকে গেছেন এবং এই টিকে থাকার যে প্রসেস তার মধ্য দিয়েই আপনি দেশের অর্থনীতিকে ধ্বংস করেছেন পুরোপুরি ধ্বংস করেছেন অনেকে বিপর্যয় বলেন অনেকে সংকট বলেন আমি বিপর্যয় বা সংকট বলি না আমি বলি অর্থনীতিকে ধ্বংস করেছেন